আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কিছু পার্টি ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে আপনারা সম্পূর্ণ হচ্ছে চিনন ফেব্রিক্সের মধ্যে পাবেন। আজকে হচ্ছে তিনটা ডিজাইন আছে, এই ডিজাইনগুলো কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, আপনাদের যত পিস লাগে ইনশাল্লাহ আমাদের এখান থেকে কালেক্ট করতে পারবেন। যেটা কিন্তু একদম মার্কেটে বর্তমান কিন্তু 1850 টাকা পাইকারি সেল হচ্ছে, আর এটা হচ্ছে খুচরা কিনতে গেলে আপনি 2000 প্লাস লাগবে, বাট আজকে আমরা এগুলো দিয়ে দিব আপনাদেরকে মাত্র 1400 টাকায়, মাত্র 1400 টাকা, যেটা কিন্তু সিঙ্গেল পিস নিতে পারবেন আপনি 1400 টাকায়। এবং হচ্ছে যারা হোলসেল নেবেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা দেরি না করে আপনাদেরকে প্রোডাক্টগুলো খুলে দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আমরা প্রথমে দেখিয়ে দিব হচ্ছে চিননের কালেকশনটা। এই যে দেখেন, এটার হচ্ছে কাজের ফিনিশিংটা দেখেন, একদম কোনো গ্যাপ নেই, হ্যাঁ, সম্পূর্ণ হচ্ছে আপনার পিটানো কাজ, খুব চমৎকার, যেটা কিন্তু একদম সম্পূর্ণ হচ্ছে চিনন ফেব্রিক্সের মধ্যে থাকবে। কাপড় কোয়ালিটি খুবই ভালো। আপনারা যারা পার্টি ড্রেস হচ্ছে নিতে চান এই ঈদের জন্য একটা বেস্ট কালেকশন হতে পারে আপনার জন্য এই কালেকশনটা, যেটা সিঙ্গেল পিস পেয়ে যাবেন মাত্র 1400 টাকায়। কালারটা কিন্তু খুবই চমৎকার এবং ডিজাইনটা খুবই এক্সক্লুসিভ এবং হচ্ছে সবচাইতে রানিং ডিজাইন। এই ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর এবং হচ্ছে ইউনিক, যেটা থাকবে হচ্ছে একদম পুরোপুরি হচ্ছে কি চিনন ফেব্রিক্সের মধ্যে। এবং এক একটা ওড়নার সাইজ দেখেন, সাধারণত আপনার পার্টি ড্রেসের ওড়না কিন্তু বেশি একটা বড় হয় না বা চড়া হয় না, এটার ওড়নাটা কিন্তু বেশ বড় সড়ো এবং হচ্ছে চড়া। এটা কিন্তু হচ্ছে আপনার কালো খয়েরি কালার, বাট ভিডিওতে ক্যামেরায় কিন্তু লাল খয়েরি লাল খয়েরি লাগতেছে, বাট এটা কিন্তু একদম কালো খয়েরি কালার। অবশ্যই কালারটা আমি বলে দিলাম যাতে কনফিউশন না হয়। এবং হ্যাঁ, আমরা প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি, আপনারা চাইলে প্রোডাক্টগুলো ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে শুনে বুঝে চেক করে তারপর কালেক্ট করতে পারবেন। কারণ আমরা যেটা দিচ্ছি নিঃসন্দেহে একটা বেস্ট কোয়ালিটি। অনেক সময় ক্যামেরার সময় মানে ক্যামেরাতে একটু লাইট ডিপ দেখা যায়, তো সেক্ষেত্রে আপনি যখন প্রোডাক্টগুলো চেক করে নেবেন এই কনফিউশনটা থাকবে না। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না। সাইডে কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন এবং সম্পূর্ণ ওড়নার ভিতরে কিন্তু হচ্ছে খুব চমৎকার করে হচ্ছে সুতা দিয়ে কাজ করা আছে, যেটা প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। এটা কিন্তু 4 পিস কালেকশন, আপনি ইনারের কাপড় সহ হচ্ছে সম্পূর্ণ কালেকশনটা পাবেন। এটা হচ্ছে হোয়াইট গোল্ড, সবচাইতে প্রিমিয়াম এবং সবচাইতে কোয়ালিটিফুল যে কালেকশনগুলো এর মধ্যে কিন্তু হোয়াইট গোল্ডের একটা, যেটা কিন্তু বর্তমান বাজারে সবচেয়ে রানিং কালেকশন, যেটার প্রাইস থাকছে সেম প্রাইস। যেহেতু আজকে একসাথে আসছে তো আজকে আমরা হচ্ছে সেম প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি, যেটা যার যে কোনো পজিশন থেকে লাগে নিয়ে নিতে পারবেন। ওড়নাটা দেখেন কি পরিমাণে গর্জিয়াস, এটা হচ্ছে হোয়াইট গোল্ড। দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং হচ্ছে ইউনিক। যার যে কালারটা ভালো লাগে দ্রুতভাবে হচ্ছে নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এই দেখেন ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন দেখেন কি পরিমাণে চমৎকার। এগুলোর কাজগুলো একটু দেখেন, মানে কাজের ফিনিশিংটা কিন্তু একদম নিখুঁত ফিনিশিং, একদম পিটানো হচ্ছে কাজ, একদম সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং হচ্ছে জরি সুতার ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ওড়নাটা কিন্তু থাকবে হচ্ছে সম্পূর্ণ কাট ওয়ার্ক করা, সম্পূর্ণ ওড়না জুড়ে হচ্ছে কাজ করা।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, মানে কাজের ফিনিশিংটা গর্জিয়াস লেভেলটা দেখেন, খুব গর্জিয়াস। ওড়নাগুলো দেখেন কি পরিমাণে সুন্দর, যেটা হচ্ছে থাকবে মাত্র 1400 টাকায়। বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থানা পর্যায় থেকে আপনারা প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং বাসায় বসে দেখে চেক করে তারপর কিন্তু আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে এই সুবিধা দিয়েই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। তো যারা যে কোনো পজিশন থেকে নিতে চান, আমি বলবো হ্যাঁ, দ্রুতভাবে হচ্ছে নিয়ে নেন। একটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা থানা পর্যায় থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে, ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। দেখেন এটা কালারটা কিন্তু বাস্তবে যতটা সুন্দর ক্যামেরায় আসলে অতটা সুন্দর আসতেছে না, বাস্তবে আসলে ক্যামেরার চাইতে অনেক সুন্দর এই কালারগুলো। যখন হাতে পাবেন দেখবেন তখন বুঝতে পারবেন। একটু গর্জিয়াস লেভেলটা দেখেন কি পরিমাণে সুন্দর করে হচ্ছে কাজগুলো করে, একদম নিখুঁত ফিনিশিংয়ে। প্যানেলের কাজটা দেখেন খুব চমৎকার। শুধু এই ড্রেসগুলো না, প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম ফিনিশিং দেওয়া কাজ। মাত্র 1400 টাকায় একটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট যদি নিতে চান, আমি বলবো কাজী বাজারের কোনো বিকল্প নেই। ওড়নাটা দেখেন কি পরিমাণে সুন্দর, সাইডে কাটওয়ার্কের কাজ, সম্পূর্ণ ওড়না কিন্তু গর্জিয়াস করে কাজ করা। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর এবং হচ্ছে ইউনিক, এবং প্রাইসটাও একদম রিজনেবল একটা প্রাইজে থাকছে। কাজী বাজার অলওয়েজ আপনাদেরকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো দিয়ে থাকে এবং একদম রিজনেবল প্রাইজে। তো যার যেটা ভালো লাগে আমি বলবো হ্যাঁ, দ্রুতভাবে হচ্ছে নিয়ে নেবেন। একদম বেস্ট একটা কোয়ালিটি এবং রিজনেবল প্রাইজে যদি একটা ড্রেস নিতে চান, কাজী বাজারের কিন্তু কোনো বিকল্প নেই। প্রত্যেকটা ড্রেস দেখেন কি পরিমাণে চমৎকার এবং হচ্ছে কি পরিমাণে যে ইউনিক। আপনারা যখন হাতে পাবেন সামনাসামনি দেখবেন, নিঃসন্দেহে হচ্ছে খুশি থাকবেন। খুশি থাকার মতো একটা কালেকশন কিন্তু থাকবে আজকে। এটা হচ্ছে সম্পূর্ণ চিনন জর্জেট 4 পিসের কালেকশন, মাত্র 1400 টাকা। এটা মার্কেটে সচরাচর 1850 টাকা পাইকারি সেল হয়, খুচরা আপনি 2000-এর নিচে কোনোভাবে পাবেন না। আর এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিব মাত্র কত? 1400 টাকায়। অবশ্যই আপনারা কিন্তু ড্রেস চেক করে নিতে পারবেন। আমরা সব সময় যে কথাটা বলি, আপনি প্রোডাক্টগুলো দেখে চেক করে কিন্তু নিতে পারবেন। ইনশাল্লাহ একটা বেস্ট কোয়ালিটির ড্রেস একদম রিজনেবল প্রাইজে আপনারা আমাদের এখান থেকে পাবেন। কেউ কোনোভাবে মিস করবেন না। প্রাইসটা রিজনেবল এবং হচ্ছে কোয়ালিটিটা কিন্তু একদম বেস্ট। তো এই কারণে কিন্তু অনেকের বিশ্বাস হবে না যে ভাই 1400 টাকায় কীভাবে আপনারা এই কালেকশনগুলো দেন। তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি সুযোগটা দিচ্ছি। আপনারা যখন প্রোডাক্টগুলো নেবেন, চেক করবেন, দেখবেন, যখন হাতে পাবেন নিঃসন্দেহে হচ্ছে খুশি থাকবেন। কারণ কাজী বাজার সবসময় খুশি থাকার মতো একটা কালেকশন আপনাদেরকে দিয়ে থাকে এবং সবসময় কিন্তু আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নিতে হবে। ফেসবুকে যদি নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি যদি আপনাদের কাছে হচ্ছে নতুন হয়ে থাকে, অবশ্যই ফেসবুক থেকে যারা দেখতেছেন আপনারা হচ্ছে ফলো দিয়ে সাথে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন আপনারা হচ্ছে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে আমাদের প্রতিনিয়ত যে আপডেট কালেকশনগুলো আমরা যে ভিডিও দিব, আপনারা কিন্তু ভিডিও নোটিফিকেশনগুলো পাবেন। তো আপনি কিন্তু ওই প্রোডাক্টগুলো দেখে কালেক্ট করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হোয়াইট গোল্ডের আর একটা কালার, খুব চমৎকার এই কালারটা, গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর, যেটা সামনাসামনি দেখবেন নিঃসন্দেহে খুশি থাকবেন। খুশি থাকার মতো কালেকশন সবসময় Kazi Bazar আপনাদেরকে দিয়ে থাকে, কেউ কোনোভাবে মিস করবেন না। যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চান অবশ্যই নিতে পারবেন। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ইনশাআল্লাহ। দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি ইউনিক এবং হচ্ছে খুবই এক্সক্লুসিভ। এই কালেকশনগুলো আপনারা পাবেন মাত্র কত? 1400 টাকায়, মাত্র 1400 টাকায়। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই এত পরিমাণে সুন্দর, যেটা সামনাসামনি দেখবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে হচ্ছে খুশি থাকবেন। খুশি থাকার মতো কালেকশন সব সময় আপনাদেরকে কিন্তু Kazi Bazar দিচ্ছে। দেখেন কালারটা খুবই চমৎকার একটা কালার, প্রাইসটাও একদম রিজনেবল একটা প্রাইসে থাকবেন। তো ধন্যবাদ আমাদের সাথে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি পছন্দের প্রোডাক্টগুলো পেয়ে গেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।